আল্লাহ রব্বুল আলামিন বলেন, জিবরিল যাও আমার বন্ধুকে জানিয়ে দাও আমার বন্ধু যেন মক্কা থেকে মদিনায় হিজরত করেন। আল্লাহু আকবার। জিবরাইল আমিন ডাক দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার মক্কার মানুষ দেখতে পারে না নবী গো, আপনি আবু বকরের সঙ্গে কইরা দ্রুত মদিনায় চলে যান। আমার নবীকে মারধর করার জন্য পরিকল্পনা নিলেন আবু তালেব, আবু জেহেল মিল্লা, উতবা সাহেবা মিল্লা, নবীরে কেমনে দেশ থেকে তাড়াইয়া দেওয়া যায় মিটিল মিসিং করলেন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, বন্ধু ভয় পায় না, ওয়াজআলনা মিন বাইনি আইদিহিম সাদ্দান ওয়া মিন খালফিহিম সাদ্দান ফাগশাইনাহুম ফাহুম লা ইউবসিরুন। এ বন্ধু আপনি ভয় পাবেন না, আপনার সঙ্গে লা তাহজান ইন্নাল্লাহা মা'ানা। আল্লাহু আকবার। লা তাহজান ইন্নাল্লাহা মা'ানা, আপনি ভয় পাবেন না, আপনার সঙ্গে ফেরেশতারা আছে, আল্লাহ আমার রহমত পড়বে। আল্লাহ, এই জন্য রহমত, এই জন্য আমাদের ভয় নাই। এই দিন শিখানোর জন্য, এই দিন যারা শিখছে, কোরআন যারা শিখছে, তারাও দামি হয়ে গেছে। আল্লাহ আমার নবী তখন এই আয়াত পরে বালু হাতের মধ্যে বালি নিয়া হুমাইরা আল্লাহ তারের ছিটাইয়া দিল। কাফের বেঈমানদের চোখে বালু লাইগা গেল। একজন আর একজনে প্রশ্ন করে, দেখো গো দেখো, নবী যায় কিন্তু গেরান পাই না, ধরতে পারি না, আমার চোখে বালু গেল। ও বাদান, এই আমার নবীর চরিত্র ছিল ওয়াইন্নাকা লাআলা খুলুকিন আযীম, উত্তম চরিত্র দিয়া আদর্শ দিয়া আল্লাহ প্রেম করলেন। ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। বন্ধুগণ, লাস্তা আলাইহিম বিমুসাইতির, তোমাকে আমি গোয়েন্দা হিসেবে পাঠাই নাই, রহমত হিসেবে পাঠাইছি। আল্লাহু আকবার। তোমাকে আমি গোয়েন্দা হিসেবে পাঠাই নাই, রহমত হিসেবে পাঠাইছি। নবী গো, দামাত দেবেন কাফের বেঈমানদের সাথে নরমীয় ভাষায় আমার আল্লাহ রব্বুল আলামিন ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, উত্তম চরিত্র দিয়া আদর্শ দিয়া আল্লাহ রব্বুল আলামিন আমার নবীকে প্রেরণ করলেন। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ। আল্লাহু আকবার। এই নবীর আদর্শ চরিত্র গঠন করার জন্য মারকাজ কিন্তু ঘর না, মারকাজ কিন্তু মসজিদ না, মারকাজ কিন্তু পাগলা মাজারে না, মারকাজ কিন্তু পীরের কাছে না, মারকাজ বাবারে এই তাহফিজুল কোরআন মাদ্রাসা। যে সমস্ত উলামায়ে কেরাম আলিফ থেকে দাওরে হাদিস পর্যন্ত শিখায়, এ বাজান এ বাজানেরা আর কিছু শিখায় না, এরা শিখায় আমার মালিকের পরিচয়। ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, খলাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরাম আল্লাযী আল্লামা বিল কলাম। মাবুদের প্রভুর পরিচয় নেওয়ার জন্য কোথায় আসতে হবে? মাদ্রাসায় আসতে হবে। ওয়াল্লাযীনা উতুল ইলমি দারাজা। এ বন্ধু, আলো আর অন্ধকার এক হইতে পারে না। আজকে তোমরা গর্ব করো যে আমার ফুলে খেল পুতে খেলোয়াড়, গর্ব করেনি করে না পুতে খেলোয়াড়, আমার পুতে এসপি, আমার পুতে ডিসি। বাজান, দুনিয়ার বাচ্চা কয়দিন? কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, মৃত্যুর ঘন্টা বেজে গেলে আয় আর কেউ চিনবে না নেতা, নেতার পরিচয় নাই। নেতা আছে যতক্ষণ, খেতা আছে ততক্ষণ, ঠিক না বেঠিক? আর আল্লাহ রাব্বুল আলামিন এদের এমন মর্যাদা দিয়েছে গো বাবা, আখিরাতেও বাদশা, দুনিয়াতেও বাদশা। ও বাজান, দুনিয়াতে তোমরা এসপি বানাইলা, ডিসি বানাইলা, ডক্টর বানাইলা, কোনো আফসোস নাই, কিন্তু দিন যে শেখাও নাই, প্রাথমিক শিক্ষা দাও নাই, দেখবা বৃদ্ধ হয়ে গেলে ডাক্তার যখন ডাক্তার হয়ে যায়, বড় ব্যবসায় প্রভাবশীল হয়ে যায়, টাকার মধ্যে সন্তান থাকে বিবির লইয়া, পুতেরে লইয়া, বিবির লইয়া, ছেলেরে লইয়া খবর দেয়, আব্দুর রহমান তোর মাটা বিছানায় পইরা রইছে। বলে না না না, আমার যাওয়ার টাইম নাই, আমি মোবাইলে বিকাশ নাম্বার দাও, পাঁচশো টাকা পাঠিয়ে দিলাম, আমার মারে ওষুধ খাওয়াই, আমার যাওয়ার টাইম নাই। কিন্তু বাদান একজন মাদ্রাসা ছাত্র, আল্লাহ তাহফিজুল কোরআন মাদ্রাসা ছাত্র যদি শোনে বাবা তোমার মা অসুস্থ হয়েছে, হুজুরের কাছ থেকে ছুটি নিয়ে টাকা ইনকাম করে ছাত্র পড়ায়, এই টিউশন করে লেখাপড়া করেন, কিছু টাকা জোগাড় করে বাড়িতে যায়, ডাক্তার আমার আম্মা অসুস্থ, আমার আব্বা অসুস্থ, আমার আব্বা আম্মাকে ট্রিটমেন্ট করার জন্য টাকা কয়েক টাকা লাগবে, আপনি নেন, আর আমি ব্যবস্থা করে দিতেছি। মাগো তোমারে আল্লাহ সুস্থ করবে, দোয়া করে। এ কিসের কারণে? কোরআন শিখাবার কারণে, আমার নবীর আল্লাহু আকবার, আমার নবীর আদর্শ ঢুকাবার কারণে আল্লাহু আকবার। আর কিছু না রে মুমিন, আর কিছু না, এগুলো সিনার মধ্যে কোরআন দেওয়া। আল্লাহ এই জন্য আমার নবীর আদর্শ বাজান, আমার নবীর আদর্শ হলো সুন্দর, ওই সুন্দর আদর্শকে ঢোকানো দেওয়া হয়, পরিচয় দেওয়া হয়। এ কিন্তু মাদ্রাসা ছাড়া কিন্তু হয় না। এ বাজান, আমার নবী ওই যে বলছিলাম, ও আবু বকরের সাথে করে নিয়ে গেলেন। এরে বাবা যাইয়া হীরা গুহার মধ্যে রেস্ট করবেন। নবী ডাকতে আবু বকর, মনে আসেনি আবু বকর রে, ও আবু বকর, আমি কাফের বেঈমানদের তাড়নায় বাবা আমি থাকতে পারি নাই, আমি ঘুমাইতে পারি নাই, আমার একটু জায়গা করে দাও। আবু বকর কয়, হুজুর আপনি একটু দাঁড়ান, আমি একটু গুহাতে নামি। গুহাতে নাই বাবা দান। আবু বকর কয় পরিষ্কার করে দিলেন, জঙ্গল পরিষ্কার করলেন, হালকা একটু ছিদ্র, ওই ছিদ্র দিয়া ফুটাটা বন্ধ করবে কি দিয়া, কিন্তু পায়ের পাতা দিয়ে আটকাইয়া দিলেন। আল্লাহ। আবু বকর ডাক দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো আপনি এইবার ঘুমান, আমার রানের সাথে মাথাটা দেন। দেওয়ার পরে বন্ধুরা আমার লক্ষ্য করে ঘটনাটা শোনেন, আমার নবী জিন্দিগি কত কষ্টের জিন্দিগি। এরপর যান আবু বকরের সাথে মাথাটা লাগাইয়া এরপর নবী আমার ঘুমাইলেন। সাপ সাপ দব্বন তো গুই সাপ ছিলেন, গুই সাপ শুনছে নবী এইখানে অবস্থান করছে। এরপর একবার নয়, দুইবার নয়, তিনবার আবু বকরের পাকে এলান করছে, ই করছে, ডকুমেন্ট করছে, আবু বকরের পাওটা ঠোকর মারছে। এরপর সরাই নাই, চতুর্থবার এমন কামড় দিল, রক্ত বের হলো, আবু বকর বিষ দাঁত লেগে গেল। এর বাজার আবু বকর কান্না শুরু করল, আবু বকরের পানি গাল বেয়ে পড়লো, আমার নবীর গাল মোবারকে লেগে গেল। নবী আমার ঘুম থেকে উঠে গেল, ডাক দেয়া নবী আমার ডাক দেয়া আবু বকর, ওরে আমার আবু বকর, আমি বুঝেছি তোমার সাথে থাকার কারণে, ঘুমাবার কারণে পা লেগে গেছে, আল্লাহ হাঁটু লেগে গেছে। আবু বকর আমি আর ঘুমাবো না। আবু বকর ডাক দিয়ে কয়, ইয়া নবী আল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আপনার ব্যথায় ব্যতীত নয়, আমি আপনার কষ্ট দেখা নয়, আমি কামু ব্যথা পেয়েছি, আমার সাপ আইসা কামড় মারছে। আমরা আবু বকর সাপ কয় কয় ওই জায়গা সাপের জবান খুলে গেল। এরে ওজন লক্ষ্য করে ঘটনা শোনেন। সাপ বলল, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আমি আবু বকরের সাথে শত্রুতামের সাথে কামড় দেই নাই, আমি আবু বকর এমনি কামড় দেই নাই, আমার আপনার আবু বকর একবার না দুইবার নয় তিনবার এলান করেছি, আবু বকর পাও সরায় না। এরপর চতুর্থ মাথায় ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আবু বকরকে কামড় মেরেছি আপনার চেহারা দেখার জন্য। আল্লাহু আকবার। কার চেহারা দেখার জন্য? এরে বন্ধু, মিনিস্টার মেম্বার চেহারা দেখার জন্য পাগল হয়ে যাও, এমপির চেহারা দেখার জন্য পাগল হয়ে যাও, মুসাফা করো আর দৌড়াদৌড়ি করো, লাফালাফি করো। দেখো গো বাবা, নবীর ওয়ারিসদের সাথে মুসাফা কইরো, ডকুমেন্ট ডকুমেন্ট হতে পারে নাজাতের জরিয়া। এরপর আবু বকর কে শোনাইয়া নবী বললেন, আব সাহেব তুমি কি আমার দেখছো নাকি? বলে দেখছি। এরপর বাজান বলে যাও, সাপকে বিদায় করে দিলেন। আবু বকর কোথায় কামড় মেরেছে? হুজুর আমার পায়ের তলায় কামড় মেরেছে। আবু বকরকে একটু থুতু লাগাইয়া আমার নবী থুতু লাগাইয়া দিলেন। থুতু লাগানোর সঙ্গে সঙ্গে আমার আবু বকর ভালো হয়ে গেলেন। এ বাজান শুধু তাই নয়, নবী শরীর দিয়া মিশক আম্বারার গিরান বের হয়তো। আউফ ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু কালমা পড়বে, দেখে নবী আসতেছে, নবীকে দেখা নবীকে দেখা আউফ ডাক দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি কালমা পড়ে দেন, আমি আউফ মুসলমান হব। আমার নবী মিসকি মিসকি হাসে, আউফ কালমা পড়বানি, আউফ পড়ো, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আউফ কালমা পড়ে মুসলমান হয়ে বাড়িতে রওনা করেন। আউফের স্ত্রী ডাক দিয়ে কয়, স্ত্রী আমি মুসলমান হয়েছি, আমি মুসলমান হয়েছি, তুমি মুসলমান হবে না। আউফের স্ত্রী ডাক দিয়ে কয়, স্বামী আমার, আল্লাহ আপনার সাথে বান্ধব সৃষ্টি করলাম, আপনি যেই কথা বলবেন আমি সেই কথায় মানে বাধ্য, ঠিক কিনা বেটি? আর আমরা আজকে আমাকে বিবি কয় দাড়ি রাখিস না, তাহলে দাড়ি রাখবো না, সন্তান হোক পুত হোক, ওটা বিবি না জাহেল, বিবি না জাহেল, দাড়ি রাখো না, মাথার টুপি দিও না। ও বাদান, আমার নবী কয় পরিপূর্ণ আমার মোহাব্বত না করলে ইমানদার হইতে পারবা না। ইমানদার মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। যার মধ্যে আমার নবীর আদর্শ পরিপূর্ণভাবে, কদ আফলাহাল মুমিনুন কদ আফলাহা মান তাযাক্কা ওয়া যাকারা ইসমা রাব্বি ফাসাল্লা। যারা আমার মাওলার পাগল হইয়া আমার মাওলার ঈমান আনার পর ইল্লা মান তাবা ওয়া মান আমিলা সলিহা, তওবা করছে, খাঁটি তওবা করছে, আল্লাহ রব্বুল আলামিন আল্লাহু আকবার নবীর আদর্শকে পরিপূর্ণভাবে মানছে, এরাই হলো মুমিন, এরাই হলো জান্নাতে যাবে বাজান। এই জন্য আউফ ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা মুসলমান হয়ে গেলেন। আউফের স্ত্রী কালমা পড়লেন, নবীজির কাছে নিয়ে গেলেন, পর্দা টানাইলেন, নবীজি কালমা পড়াইয়া দিলেন। আউফ ইবনে মালিকের একটাই সন্তান সালেম, নাম কি? সালেম। সালেম রে ডাক দেখা, সালেম, ও সালেম আসো। এলাকার লোকজন মিল্লা সালেম রে ডাক দেয়া কয়, সালেম তোমার আব্বা পরশুদিন মুসলমান হয়েছে, তোমার আম্মা গতকাল মুসলমান হয়েছে, সালেম তুমি বাকি আছো গো, আসো সালেম, তোমার আব্বা মিল্লা, আমরা মিল্লা তোমার আব্বা আমার দেশ থেকে তাড়াইয়া দেই। সালেম ডাক দেয়া কয়, ঘটনা কি? আমার আব্বারা আপনারা কেন মারতে চান, দেশ থেকে তাড়াইয়া দিতে চান? আমার আম্মারা কেন দেশ থেকে তাড়াইয়া দিতে চান? ডাক দিয়ে কয়, তোমার আব্বা আম্মা আমাদের চুল ধর্মের চুলকানি লাইগা দিছে, চুলকানি মাইরা দিছে, শেষ কইরা দিছে, সর্বনাশ কইরা দিছে, কি করছে? কয় না না, তোমার আব্বা মা কালমা পড়ছে, মুহাম্মাদের কালমা গ্রহণ করছে। আউ সালেম ডাক দিয়ে কয়, এই ভুল এখন করে নাই, আগ থেকে করা উচিত ছিল, আগে থেকে করা উচিত ছিল, এটা ভুল নয়, এটা হলো সঠিক। আমার আব্বা মা কালমা পড়ছেন, আমার মিল্লা তোমার আমার আব্বা মারে দেশ থেকে তাড়াইয়া দিবা, আর এটা আমি গ্রহণ করব না। আমি আমার আব্বা মার কাছে সিদ্ধান্ত নেই। সালেম চলে গেলেন, যাওয়ার পরে ডাক দেখা, আব্বা গো আপনি মুসলমান হলেন, আম্মা মুসলমান হলো, আমার কি জাহান্নাম বানাই আপনি কি থুইয়া যাইবেন? বাবা গো নবীর দরবারে আমারে ও নিয়া যান, আল্লাহু আকবার, নবীর দরবারে আমারে নিয়ে যান, আমু কালমা পড়ব, আমি মুসলমান হব, আমি ইমানের মজবুত হইয়া ইমানে বলিও নিয়া আমু জান্নাতে যাব। আল্লাহু আকবার। দেখো দিন কি সো রাজা ডুবো রহে হায় हम लोगों की सामने, रोज महशर क्या जवाब है मुस्तफा की सामने, आई मामुल আউয়ালিনাল আখিরিন, শুধু জুদা রহমাতাল লিল আলামিন। এ বন্ধুরা, ঘটনা খুব লক্ষ্য করে শুনবেন। আল্লাহু আকবার। আউফ চলে গেলেন, সালেহ ইবনে মালিক আল্লাহু আকবার চলে গেলেন সন্তানকে নিয়ে।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। আউফ বিন মালিক ডাক দেয়া কয়, নবী গো, আমার সালমান সালেম নে কালমা পড়ান, আমার সালেম মুসলমান হয়ে যাবে। এরপর সালেম কালমা পড়ে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। পরিবারের তিনজনই মুসলমান হয়ে গেল। আল্লাহু আকবার। আউফ ইমানদার কালমা পড়ে পড়লেন। এইবার সালেম আউফ বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা তার পরিবার পরিজনকে নিয়া ডাক দিয়া কয়, সালেম, আমাদের রান্না বান্নাও তো শরীয়ত মোতাবেক হতে হবে। এতদিন গোসল করি নাই, ওযু করি নাই, অপবিত্র অবস্থায় খানা দানা খাইলাম। এ সালেম, বাজারে যাও, বাজার করে নিয়ে আসো। আজকে তোমার আম্মা সুন্দরভাবে পবিত্র হইয়া খানা পাক করবে, আমরা খানা খাবো। সালেম ডাক দেখ, আব্বা আমার খাবার দেন, আমার ব্যাগ দেন, বাজারে যাব, টাকা দেন। টাকা দিলেন। এইবার সালেম যখন বাজারে যায়, গ্রাম দেশে তো গাড়ি নাই, লোকজন নাই, হুট কইরা পিছন থেকে আইসা দেখে সালেম রে কাপড় বাঁধে, চোখের মধ্যে কাপড় বাইদা বাইদা সালেম রে জেলখানায় নিয়ে যায়, জঙ্গলে নিয়ে যায়। নেওয়ার পরে বাদান সালেম জেলখানায় আটকাইয়া সালেম কানতে থাকে, কানতে কানতে ঘুমায়া গেছে। তিন দিন পর্যন্ত আসে না। মা কান্দে, আমার সালেম কোথায়? সালেমের বাবা ডাক দিয়া কয়, সালেমের মা বলে, ও আউফ বিন মালিক, তুমি যাও নবীর দরবারে যাও, একটু যাও নবীর দরবারে যাও, নবীর দরবারে যাও, নবীর দরবারে যাইয়া আমার সন্তানটারে খবর জানাও, আমার সন্তানটা কোন পর্যায়ে আছে। এ ওজান, নবীর দরবারে দেখা, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সালেমের তো কোনো খবর পাওয়া যায় না। এরপর সালেমের দুই দিন তিন দিন খবর নাই। চতুর্থ মাথায় স্বপ্নে দেখে কে যেন আইসা বলে, এ তালা খুইলা দে। আল্লাহু আকবার। তালা খুইলা গেছে। তালা খোলার পর ছয়শো বকরি নিয়ে সালেম বাড়িতে রওনা করে। তিন দিনের মাথায়, চার দিনের মাথায় মা কে ডাক দিছে, মা গো গেট খোলো। দেখে সালেম আইসা গেছে রে বাবা। এরপরে মা সান্ত্বনা দেয়, এরে বলে ইমানি পরীক্ষা। এবাদান বই নাই তোরা গলায় তাবিজ, বাদা যে তোর পাক কোরআন, দাওয়াত এসেছে নয়া জমানা, বাঙ্গা কিল্লায় উড়ে নিশান। শুধু তাই নয়, এরকম করে ইমানদার পরীক্ষা আসবে রে বাবা। এরপর এইটা মানা যাবে না, মাদ্রাসায় ভর্তি করতে হবে। আলেমুল আমাদেরকে আজকে হাফেজদেরকে পাগড়ি পরানো হয়েছে রে বাবা। আল্লাহ, সুন্নতি দামি পাগড়ি, কিন্তু জান্নাত আল্লাহ আমার আল্লাহ কুদরতি ভাবে নূরের মুকুট পরাইয়া জান্নাতে প্রবেশ করাবেন। আব্বা মা সহ পরিবার সহ আসাদ একরাম সহ বলবেন, তুমি উলামা একরামদেরকে দায়িত্ব দেওয়া হবে, সুপারিশ করো কার কার পছন্দ। ডাক দিয়ে বলবেন, ওই যে আব্দুর রহমান কাকা আমার পড়ার সময় বাতি কিনা দিছে, লাইট কিনা দিছে, আমার আব্বা ছিল না, আমি এতিম ছিলাম, আমার জামা কিনা দিছে। আল্লাহ আমার ওই আঙ্কেল না, আমি জান্নাতে না নিয়া আমি যাব না। এরপর পছন্দ করবেন, নূরের মুকুট পরাইয়া জান্নাতে দিবে। জান্নাত আদ জব সে ইয়া রব ক্যা করো আরজু ये মাইনে দেখা করো। ইমামউদ্দিন লেখাপড়া করবে ভারতের সাহারানপুর মাদ্রাসায়। গরিব মানুষ, আব্বা নাই, এতিম মানুষ। মানে ডাক দিয়ে কয়, মা গো, আমি ভারতের সাহারানপুর মাদ্রাসায় লেখাপড়া করব। ও মা, আমার জন্য দোয়া কইরো, আমি যেন আলেম হয়। মা ডাক দিয়ে কয়, বাবা গরিব মানুষ, তোমার কেমনে লেখাপড়া করামো? কয় না, তুমি দোয়া কইরো। বাজান আল্লাহর এক বান্দা দাঁড়ায় কয়, ইমামউদ্দিনের কত টাকা লাগবে, ইমামউদ্দিনে পাঠাও, আমি দেব। ও বাবা, দিনই জিনিস কোনো ঠেকা থাকে না। আলেম বানাও ছেলেরে, আলেম বানাও, দিন শিখাও, হতে পারে না জাতের জরিয়া। মারা যাবা গোসল করাবে, কে গোসল করাবে? ওই হুজুর ডাক দিয়ে আনবা, যেমন জামাটা পরছে আমার একটা আনন্দ লাগে। বাদান রে, ঠিক আছে হুজুর দিয়া তুমি জানাজার পড়াবা, নিষেধ নাই, কিন্তু আমরা সব বাচ্চারা অভিভাবকরা বাবারে কে না জান্নাতে যাইতে চাই? হাত ওটা সবাই জান্নাতে যাবো কিনা? আল্লাহ হাত ওটা আল্লাহ আমাদের কি জান্নাতে দেন আল্লাহ, আল্লাহ আপনি আমাদেরকে মাফ করেন। হাতে নাড়া দেন, আল্লাহ ডাক দেন, আল্লাহ আমরা এই মাহফিল থেকে অঙ্গীকার করতেছি, আমরা কোরআনের হাফেজের বাবা হব, আলেমের বাবা হব, এরকম নিয়ে কার কার আল্লাহ আয় আল্লাহ, দেখো এই ময়দানে এই মাদ্রাসায় ছাত্র দিবে, সহযোগিতা করবে। আয় আল্লাহ আপনি কবুল করে নেন। এই সন্তান দেন না কেডা কেডা মাদ্রাসায় দেন না কেডা কেডা হাত উঠান, লজ্জা নাই শরম নাই, দোয়া করো বাজান। কে কে মাদ্রাসায় পড়বেন সন্তানদের হাত উঠান, হাত উঠান। রমজান মাসে ভর্তি হবে, ছেলের আলেম বানায় মরো, দেখবা মরণের সময় ওই ছেলে হাত উঠাইয়া রব্বির আনহুমা কামা রব্বায়ানি সগীরা বলে যখন কাঁদবে, ও বাবা অন্যের পোলা পড়াইয়া দাওয়াত দিয়ে আইনা যেরকম দোয়া করবে, আর আমার সন্তান আমার জন্য যেরকম দোয়া করবে, এইটা কিন্তু এক হবে না।
এই জন্য আলেম বানাও। আলেমদের কত মর্যাদা, আলেমদের যে কত সম্মান, নূরের মুকুট পরাইয়া জান্নাতে দিবেন। আল্লাহু আকবার, জান্নাতে দিবেন। জান্নাত দোজখ সে ইয়ার আব কিয়া করো। আশেক বলবে আল্লাহ সন্তান আলেম বানাইলাম, বাবা কুলে কিছুদিন মজুরে। ডাক দেখা আব্দুর রহমান, আমার কোনো চাওয়া নাই, আমি তো আমি মারা যাওয়ার পর শুধু আমার জানাজাটা পড়াবি, দোয়া করবি। বাবার এমন এক দোয়া নিও, নামাজ পড়, আমার বন্ধুর মোহাব্বত, রসুলের মোহাব্বত চাইর না। এলেম শিখতে হলে আল্লাহ আল্লাহ রসুলের মোহাব্বত সৃষ্টি করতে হলে মাদ্রাসার এলেমের প্রয়োজন আছে কিনা? আছে কিনা? এই জন্য এই ডকুমেন্টের প্রয়োজন আছে কিনা? বিপদে পড়া গেলে পরিচয় দাও, আমি আওয়ামী লীগের লোক, আমি বিএনপির লোক। বাবা গো, মালাকুল মউত আইসা গেলে কার আপন বানাইবা? আজকে যেই মাদ্রাসা ছাত্রটারে তুমি তুচ্ছ মনে করো, তোর বাবা মাদ্রাসা দিছে ডায়ালে লুয়ার দেখাস, আর দেখ আমার পুতের আমি এসপি এয়ার কন্ডিশনে রাখি, এক লাখ দেড় লাখ টাকার খাটে শোয়। বাবা গো, ওই ছেলের ছেলে হইতে পারে, ভবিষ্যতে বৃদ্ধাশ্রম রেডি করতে হইতে হবে। এমন কোন রিপোর্ট নাই যে তাহফিজুল কুরআন মাহফিজে মাদ্রাসার ছাত্ররা আব্বার গলায় ছুরি ধরছে, মার গলায় ছুরি ধরছে, কিন্তু কলেজ ইউনিভার্সিটি পড়াইয়া বাবারে আমরা বলি না কলেজে পড়াইও না, কিন্তু প্রথম শিক্ষা নুরানি শিক্ষা দেও নাই, কলবের মধ্যে বাতি দেও নাই, নোট দেও নাই। যে কালামুল্লাহ আলিফ লাম মিম যালিকাল কিতাব লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি। আল্লাহ যার যে কিতাবের মধ্যে কোনো সন্দেহ নাই, যেই কিতাবের মধ্যে কোনো ভুল নাই, যেই কিতাবের মধ্যে কোনো সন্দেহ নাই, যেই শিক্ষার মধ্যে শুধু শান্তি, ইন্নাদ্দীনা ইনদাল্লাহি ইসলাম, যে ইসলামের প্রতি যদি শান্তি, ওই ইসলাম শিখে যাও না, দেখবা ওই সন্তান সহ কাল কিয়ামতের ময়দানে পাড়াইয়া বলবে আমার আব্বা আমারে মাদ্রাসায় দেয় নাই, পড়াই নাই। দায়িত্ব সন্তানদেরকে দিন শিখাবার জন্য এটা বাপ মার ফরজা আইন, তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম। প্রত্যেকটা মানুষের দিন শিক্ষা দেওয়া, প্রাথমিক দিন শিক্ষা দেওয়া, এটা প্রত্যেক মুসলমানের উপর ফরজ। তুমি তোমার সন্তান রে আজকে মাদ্রাসায় পড়াও নাই, দেখবে একদিন বৃদ্ধাশ্রমে রাখবে, বাবারে আর মাদ্রাসায় পড়াইয়া ছেলেটারে হাফেজ বানাইয়া লক্ষ লক্ষ মানুষের কাছে দোয়া চায়, দোয়া করেন, খতমে কোরআন রমজান মাসে খতমে তারাবি পড়ায়, এর যে কত শান্তি।
কোনোদিন বুঝবা না। কাজে বাবা জীবন গেছেন, কাটি তওবা করো আর আল্লাহর কাছে দোয়া করো, আল্লাহ আমি তো কুলে, আমি তো কৃষি, আমি তো সবজি বেশি, রিক্সা চালাই, ভ্যান চালাই, কিন্তু আমার পুতেরে, আমার আব্দুর রহমান রে কোরআনের হাফেজ বানামো। এখানে অনেকে আছেন যে ভিক্ষা দেওয়া সাদাকা জারিয়া, নলকূপ করা সাদাকা জারিয়া, নিঃসন্তান মাদ্রাসায় পড়া, নিজের সন্তানকে আলেম বানানো, অন্য ভাইদেরকে দাওয়াত দেওয়া ইমানি পরিচয় হতে পারে না জাতের জরিয়া। আর কেউ আছেন যে মাদ্রাসা পড়ান ইনশাআল্লাহ? ও বাবারা, আল্লাহ হতে পারে সাদাকা জারিয়ার আমল। ও বাবা, দুনিয়াতে খাবো সব পড়ে রবে, দুনিয়াতে চলবো কাপড় চোপড় পরে রবে, দুনিয়াতে টাকা পয়সা পড়ে রবে, কিন্তু দান করা, মাদ্রাসা করা, মসজিদ করা, সন্তানকে আলেম বানানো, সব কিছু নাজাতের জরিয়া, সব কিছু সাদাকা জারিয়া। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল ইন কুনতুম কুল ইন্নাস সালাতি ওয়া নুসুকি ওয়া মাহিয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। বান্দা যা কিছু করো আমার জন্য কইরো, আমার মোহাব্বত নিয়ে কইরো। এজন্য মঞ্চের ভাইরা, এ যুবক বাবাজিরা কত জীবনটারে নষ্ট করলা। আরে মোবাইল দেখা দেখা কানের মধ্যে হেডফোন দিলা, যাই না রাই ঘ ফজরের সময় উঠতে পারবা কিনা জানার গ্যারান্টি আছে? ফজরের সময় উঠতে পারবা কিনা জানা নাই, ফজরের সময় আবার নামাজ পড়বা কিনা জানা নাই, ফজরের সময় আবার বন্ধুদের সাথে আড্ডা দিতে পারবা কিনা জানা নাই। কাজে আর সময় নষ্ট কইরো না, আমার নবীর আর কান্দায়ও না, দিন সাইরো না, মাদ্রাসা সাইরো না। তুমি আলেম হতে পারো নাই, হুজুরদের সাথে বেয়াদবি কইরো না, চোখরাঙায় কথা বইল না বাবা, দোয়া নিয়ে মুসাফা কইরো, হতে পারে না জাতের জরিয়া। এ বাবা, আমার নবীর মুহাব্বত যার সিনায় আছে সে কোনোদিন জাহান্নামে যাবে না। ফারিকুন জান্নাতি ওয়া ফারিকুন ফিস সাইর। এই জন্য চোখের পানি ফেলে কাঁদো, আল্লাহ বলে ডাক দাও, বলো আল্লাহ জীবনে কত গুনাহ করছি, আল্লাহ জীবনে কত অপরাধ করছি, জীবনে কত গানের প্যান্ডেলে গেছি, তওবা করো, অতুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। নবী বলছেন বেশি বেশি তওবা করো, ইস্তেগফার করো বাবা। রমজান আইতেছে মৌসুম, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান।